খাসি মাংস নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটা টমেটো, 4 পিস আলু, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনে জিরে, কাঁচা লঙ্কা, রসুন, আদা বাটা নিয়েছি। এবার আমি রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর টমেটো একসাথে পেস্ট করে নেব। কুকারে সর্ষের তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম। এবার একটু নেড়ে নিয়ে এবার আমি পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, ধনে, জিরে, রসুন বা পেস্ট করে যেটা রেখেছিলাম সেটা আমি দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এবার আদাটা আমি শেষে দিলাম। আদাটা বিশেষ কষবো না আমি, একটু নেড়ে এবার আমি নুন হলুদ মাখানো খাসি মাংসটা আমি দিয়ে দিলাম। এবার খাসি মাংসটা আমি ভালো করে একটু কষে নেব। ভালো করে একটু কষে নিয়েছি খাসি মাংসটা। এবার আমি আলুগুলো 4 পিস আলু দিয়ে দিলাম। এবার গরম জল এক বাটি দিয়ে দিলাম। এবার কুকারে ভালো করে এটা মিশিয়ে নিলাম। আমি টক দই বা সস দিই না। আমার মাকে যেভাবে রান্না করতে দেখেছি সেভাবে আমি রান্না করি। এবার কুকারটা সিটি দেওয়ার জন্য বন্ধ করে দিলাম। আমি একদম ঘরোয়া পদ্ধতিতেই রান্না করি। কুকারের সিটি হয়ে গেছে। আমি 15 মিনিট এটা পর এটা খুলব। খুলেছি, এখন খুব সুন্দর গন্ধ উঠেছে, রান্না হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে খাসি মাংসটা ঢেলে রেখে দিলাম। এবার গরম গরম আমি পরিবেশন করব।